আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজহারুল ইসলাম B.Ed অনার্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব শিক্ষা বিজ্ঞান বা এডুকেশন সায়েন্স কি, আসলে এই বিষয়টা কি। শিক্ষাবিজ্ঞান হলো একটি শৃঙ্খলা যা শিক্ষা কিভাবে ঘটে, কিভাবে মানুষ শিখে, কিভাবে শিক্ষা প্রদান আরও কার্যকর করা যায় এসব বিষয়ে গবেষণা ও বিশ্লেষণ করে। আসলে শিক্ষাবিজ্ঞান হচ্ছে এমন একটা শৃঙ্খলা যা আসলে শিক্ষা ব্যবস্থা মানুষ কিভাবে শিখে, শিক্ষাকে কিভাবে আরও ফলপ্রসূ করা যায়, শিক্ষার যাবতীয় বিষয় নিয়ে তারা গবেষণা করে। এবার আসুন শিক্ষাবিজ্ঞানের প্রধান উপাদানগুলো কি জেনে নিই। শিখন ও শিক্ষাদান পদ্ধতি, কিভাবে ভালোভাবে শেখানো যায় এই বিষয় নিয়ে শিক্ষাবিজ্ঞান আলোচনা করে। শিক্ষার মনোবিজ্ঞান, শিক্ষার্থীরা কিভাবে শিখে, তাদের মনস্তাত্ত্বিক কিভাবে কাজ করে, তাদের মন মানসিকতা নিয়ে শিক্ষাবিজ্ঞান কাজ করে। কিভাবে শিক্ষার্থীদের আরও বেশি শিক্ষাক্ষেত্রে এঙ্গেজ করা যায় এই বিষয় নিয়ে শিক্ষা মনোবিজ্ঞান আলোচনা করে। শিক্ষার সামাজিক বিজ্ঞান, সমাজ ও সংস্কৃতি শিক্ষাকে কিভাবে প্রভাবিত করে এই বিষয় নিয়ে শিক্ষাবিজ্ঞান গবেষণা করে, আলোচনা করে। কারণ সমাজের সাথে এবং সংস্কৃতির সাথে শিক্ষা ওতপ্রোতভাবে জড়িত। তারপর হচ্ছে শিক্ষানীতি ও প্রশাসন, শিক্ষা ব্যবস্থার কাঠামো, নীতি এবং পরিচালনার কৌশল শিক্ষাবিজ্ঞান আলোচনা করে। মূল্যায়ন ও পরিমাপ, শিক্ষার্থীদের শেখার অগ্রগতি পরিমাপের পদ্ধতি কেমন হবে, কিভাবে মূল্যায়ন ও পরিমাপ করা হবে তা শিক্ষাবিজ্ঞান আলোচনা করে। তারপর হচ্ছে শিক্ষায় প্রযুক্তি, প্রযুক্তির মাধ্যমে শিক্ষা কার্যক্রমকে কিভাবে আরও সমৃদ্ধ, আরও উন্নত করা যায় শিক্ষাবিজ্ঞান সে বিষয় নিয়ে আলোচনা করে। তাহলে আমরা এখন বুঝতে পারলাম শিক্ষাবিজ্ঞানের প্রধান উপাদানগুলো কি। প্রধান উপাদানগুলো হচ্ছে শিখন ও শিক্ষাদান পদ্ধতি, শিক্ষার মনোবিজ্ঞান, তারপর হচ্ছে শিক্ষার সমাজবিজ্ঞান, তারপর হচ্ছে শিক্ষানীতি ও প্রশাসন, তারপর হচ্ছে মূল্যায়ন ও পরিমাপ, তারপরে শিক্ষায় প্রযুক্তি। এসব বিষয় হচ্ছে শিক্ষাবিজ্ঞানের মূল উপাদান, আলোচনার মূল উপাদান। এসব বিষয় নিয়েই শিক্ষাবিজ্ঞান আলোচনা করে থাকে। আমরা যারা প্রথম সেমিস্টারে আছি বিএড অনার্সের, আমাদের বিষয়ই আছে প্রারম্ভিক শিক্ষাবিজ্ঞান। আর এই প্রারম্ভিক শিক্ষাবিজ্ঞানের অন্যতম একটি প্রশ্ন হচ্ছে আসলে শিক্ষাবিজ্ঞান কি, এই শিক্ষাবিজ্ঞান সম্পর্কে ধারণা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আসলে আমরা শিক্ষাবিজ্ঞানের কি।
তারপরে আসুন আমরা শিক্ষাবিজ্ঞানের মূল লক্ষ্যগুলো কি এগুলো জেনে নিই। এখানে তিনটা লক্ষ্য দেখতে পারছি, এগুলোই আসলে মূল লক্ষ্য শিক্ষাবিজ্ঞানের। আরও অনেক লক্ষ্য থাকতে পারে। শিক্ষার প্রক্রিয়া উন্নত করা, শিক্ষাকে কিভাবে আরও কার্যকর, আরও অর্থবহ, আরও আনন্দদায়ক করা যায় তা খুঁজে বের করা। শিক্ষাবিজ্ঞানের মূল লক্ষ্যই হচ্ছে কিভাবে শিক্ষাকে আরও কার্যকর, আরও উন্নত করা যায়, আরও ফলপ্রসূ করা যায় তা খুঁজে বের করা। তারপর হচ্ছে শিখন ও শিক্ষাদান পদ্ধতির উন্নয়ন। বয়স, পরিবেশ ও প্রয়োজন অনুযায়ী উপযুক্ত আধুনিক শিখন পদ্ধতি তৈরি করা, নতুন নতুন শিক্ষা পদ্ধতি, শিখন সামগ্রী তৈরি করাই হচ্ছে শিক্ষাবিজ্ঞানের মূল লক্ষ্য। তারপর হচ্ছে শিক্ষার্থীদের পরিপূর্ণ বিকাশ সাধন। শারীরিক, মানসিক, সামাজিক ও নৈতিক সকল দিক থেকে শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশে সহায়তা করে শিক্ষাবিজ্ঞান। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার সাথে থাকার জন্য। দেখা হবে নতুন আরেকটি ক্লাসে। ধন্যবাদ।